আজ জয়ের জন্মদিন, অর্থাৎ বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় চিত্রনায়ক এবং চিত্রনায়িকা অপু বিশ্বাসের ছেলে আব্রাহাম খান জয়ের জন্মদিন। আমরা গত বছর দেখেছিলাম বাবার সঙ্গেই জন্মদিন উদযাপন করেছিল এবং কেক কেটেছিল জয়। এবার কি তাহলে জয় বাবার দেখা পাচ্ছে, অর্থাৎ shakib khan এর দেখা পাচ্ছে? এ নিয়ে কিন্তু এখনো ধরন এখনো কোনো ধরনের পোস্ট কিংবা ছবি আমরা লক্ষ্য করিনি, কিংবা shakib khan এর টাইমলাইন থেকেও কোনো পোস্ট আমরা লক্ষ্য করিনি। তবে চিত্রনায়িকা অপু বিশ্বাস তার ছেলেকে নিয়ে আবেগঘন একটি স্ট্যাটাস দিয়েছেন। এর আগে বলতে চাই, গত কোটা সংস্কার আন্দোলনের আগে থেকেই কিংবা সরকার পতনের আগে থেকেই দেশের বাইরে ছিলেন চিত্রনায়ক shakib khan. দীর্ঘদিন পরে গত ছাব্বিশ সেপ্টেম্বর তাকে বাংলাদেশে ফিরে আসতে দেখা যায়। এমনটাই একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে হজরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে চিত্রনায়ক shakib khan এর সঙ্গে দেখা হয়েছে আরেকজন জনপ্রিয় চিত্রনায়ক আলেকজান্ডার বো। তো এখন shakib khan দীর্ঘদিন প্রবাসী থেকে বাংলাদেশে তিনি ফিরে এসেছেন, তাহলে কি এবার ছেলের জন্মদিনের জন্য কিংবা জন্মদিনের আগের দিন ছেলের জন্যই তিনি ফিরে এসেছেন? এটি নিয়ে অনেকে অনেক ধরনের কথা বলছেন। কিন্তু সকাল হতেই মা অপু বিশ্বাস ছেলেকে নিয়ে একটি আবেগঘন স্ট্যাটাস দিয়েছেন, যা বাংলাদেশের অনেক গণমাধ্যমে প্রকাশ হয়েছে। তো চিত্রনায়িকা অপু বিশ্বাস তার ছেলে আব্রাহাম খান জয়কে নিয়ে কি আবেগঘন স্ট্যাটাস দিয়েছেন সেটি একটু আপনাদের সামনে তুলে ধরছি। অপু বিশ্বাস চলচ্চিত্র জগতের অন্যতম সফল এবং জনপ্রিয় অভিনেত্রী। তিনি বিশেষ ঢালিউড ফিল্ম ইন্ডাস্ট্রিতে তার দীর্ঘ কেরিয়ার এবং নায়ক নায়ক shakib khan এর সঙ্গে জুটি বাঁধার জন্য পরিচিত পেয়েছে। অপু বিশ্বাস এবং shakib khan এর ব্যক্তিগত সম্পর্ক নিয়ে দীর্ঘদিনের গুঞ্জন ছিল। দুই হাজার সতেরো সালে অপু বিশ্বাস একটি টেলিভিশন শোতে এসে ঘোষণা দেন যে তিনি এবং shakib khan দুই হাজার আট সালে বিয়ে করেছেন এবং তাদের একটি সন্তান রয়েছে। এই খবর ঢালিউডে আলোড়ন সৃষ্টি করে। পরে তাদের সম্পর্কের অবনতি হয় এবং দুই হাজার আঠারো সালে তাদের বিবাহ বিচ্ছেদ ঘটে। বিচ্ছেদের পর এদিকে ছেলে আব্রাহাম খান জয়কে নিয়েই অপু বিশ্বাস নিজেকে গুছিয়ে নিয়েছে। এই অভিনেত্রীর সামাজিক যোগাযোগ মাধ্যমে আব্রাহাম খান জন আব্রাহামের জন্মদিনকে ঘিরে এক আবেগঘন স্ট্যাটাস দিয়েছেন।
ছেলের প্রতিটি দিন তার জন্য আনন্দ ও ভালোবাসার উৎস হয়ে আছে উল্লেখ করে চিত্রনায়িকা অপু বিশ্বাস লিখেন, শুভ জন্মদিন আমার প্রাণের ধন আব্রাহাম খান জয়। আজ তুমি নতুন বছরে পা দিলে, আর এটা আমার জন্য একটি বিশেষ মুহূর্ত। তোমার জন্মের সেই দিন দিনটি এখনো আমার মনে উজ্জ্বল হয়ে আছে। তোমার প্রতিটি দিন আমার জন্য আনন্দ ও ভালোবাসার উৎস হয়ে আছে। গত দিনগুলোতে তুমি শুধু বড় হয়ে ওঠোনি, বরং নিজের মেধা, সাহসিকতা আর ভালোবাসায় আমাদের সবাইকে মুগ্ধ করেছ। তিনি আরও বলেন, তোমার প্রতিটি হাসি, তোমার প্রতিটি ছোট বড় কৃতিত্ব আমাকে গর্বিত করে। তুমি সত্যিই এক অনন্য, সদা হাসি খুশি, জিজ্ঞাসু এবং মমতাপূর্ণ। তোমার আজকের এই দিনটি যেন যেমন বিশেষ, তেমনি আমি চাই তোমার সামনের প্রতিটি দিন হোক আশীর্বাদে ভরপুর। ওপরওয়ালা তোমাকে সুস্থ রাখুক এবং তোমার জীবনের প্রতিটি পদক্ষেপ সাফল্য দান করুক। অভিনেত্রীর ভাষ্য, তুমি যেন সবসময় নিজের মতো করে সুখে শান্তিতে বড় হতে পারো আর তোমার জীবনের প্রতিটি স্বপ্ন পূরণ হয়। গত দিনগুলোতে আমি তোমার পাশে থেকে তোমার প্রতিটি সাফল্য গর্বিত হয়েছি আর তোমার যে কোনো কষ্টে তোমার পাশে দাঁড়িয়েছি। তুমি জানো মা সবসময় তোমার পাশে আছে এবং থাকবে। শেষে তিনি লিখেছেন, তুমি আরো অনেক দূর এগিয়ে যাবে। তোমার সাফল্য এবং আনন্দই আমার জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি। মা তোমাকে অনেক ভালোবাসে। শুভ জন্মদিন আমার ছোট্ট রাজপুত্র। তোমার নতুন বছর হোক আনন্দে ও ভালোবাসার ভরপুর এবং সামনের প্রতিটি বছর হোক তোমার জীবনের নতুন নতুন সাফল্যের গল্প। তো চিত্রনায়িকা অপু বিশ্বাস তার একমাত্র ছেলে আব্রাহাম খান জয়কে নিয়ে তিনি যে আবেগঘন স্ট্যাটাসটি দিয়েছেন সেটি ঢাকা পোস্ট নামের একটি গণমাধ্যমে প্রকাশ হয়েছে, সেটি কিন্তু আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম। তো আমি একটু বিস্তারিত, যেহেতু চিত্রনায়িকা অপু বিশ্বাসের ছেলে এবং চিত্রনায়ক shakib khan এর বড় ছেলে আব্রাহাম খান জয়, এবং আব্রাহাম খান জয় shakib khan এর ছেলে হিসাবে কিন্তু এখন যদি বলা যায় স্টার কিড, স্টার কিড হিসাবে কিন্তু বাংলাদেশে প্রথম সারিতে আমি বলবো। কারণ shakib khan এর ছেলেকে এমনভাবে দর্শক চিনে যেমনটা shakib khan কে চিনে কিংবা অপু বিশ্বাসকে চিনে, এটি কিন্তু আপনার, আমার বা আমাদের কারোই অস্বীকার করার কোনো সুযোগ নেই। আর বরাবরই আমরা দেখেছি চিত্রনায়িকা অপু বিশ্বাস নিজেকে যেরকম সামাজিক যোগাযোগ মাধ্যমে রিপ্রেজেন্ট করেছে, উপস্থাপন করেছে, পাশাপাশি তার ছেলে জয়কেও কিন্তু তিনি সেভাবেই সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু বেশ অ্যাক্টিভ রেখেছে। তো এখন একটু যেতে চাই যে চিত্রনায়িকা অপু বিশ্বাস যেমন ছেলেকে নিয়ে আবেগঘন স্ট্যাটাস দিয়েছেন বা ছেলের ভবিষ্যৎ নিয়ে কথা বলেছেন, প্রতিটি মুহূর্তের কথা বলেছেন, সেক্ষেত্রে আসলে shakib khan কিন্তু তার ছেলেকে কখনোই অস্বীকার করেনি। যদিও চিত্রনায়িকা অপু বিশ্বাসের সঙ্গে তার ভুল বোঝাবুঝি কিংবা বিচ্ছেদ হয়েছে। তো এখন সারা দেশের যারা চলচ্চিত্র প্রেমী আছে কিংবা সাকিবিয়ান সাকিব ভক্তরা আছে, নিশ্চয়ই অপেক্ষায় আছে যে বাবা shakib khan তার তার ছেলের জন্মদিনে আসলে কি করে। আরেকটি বিষয় যেটি, যেহেতু আজ সাতাশে সেপ্টেম্বর আব্রাহাম খান জয় shakib khan এর বড় ছেলের জন্মদিন এবং ঠিক ছাব্বিশে সেপ্টেম্বর কিন্তু shakib khan বাংলাদেশে কামব্যাক করেছে বিদেশ থেকে দীর্ঘদিন পরে। তাহলে এখানে একটি বিষয় যে এমনটা আমরা কিন্তু লক্ষ্য করিনি যে shakib khan, আমরা দেখেছি এর আগে যখন তিনি বিদেশে ছিলেন, বাংলাদেশে যদি কোনো নতুন কাজের কথা থাকে কিংবা শুটিংয়ের কোনো ব্যবস্থা থাকে, তখন কিন্তু তাকে আমরা দেখেছি বাংলাদেশে ব্যাক করেছে এবং সোশ্যাল মিডিয়াতে কিংবা গণমাধ্যমে প্রকাশ হয়েছে এমন কাজটি করার জন্য বা এই কাজটি করার জন্য shakib khan বাংলাদেশে কামব্যাক করেছে বা এমন শুটিংয়ে তিনি আবারও কাজ করবেন বা যুক্ত হবেন। তো সেখানে কিন্তু এবার shakib khan যখন বাংলাদেশে কামব্যাক করলো আমরা কিন্তু সেটি লক্ষ্য করছি না। তবে একটি নতুন লুকে কিন্তু shakib khan কে দেখছি আমরা, যেমনটা যদি আমরা বলতে চাই কেজিএফ এর মতন সেই বড় বড় দাড়ি নিয়ে কিন্তু shakib khan বাংলাদেশে কামব্যাক করেছে, যেটি কিন্তু একদমই বলা চলে গত ছাব্বিশে সেপ্টেম্বর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ আলোড়ন সৃষ্টি করেছে এবং shakib khan এবং একই সঙ্গে কাজ করা নব্বই দশকের দুজন জনপ্রিয় চিত্রনায়ক একই সঙ্গে তারা দেখা হয়েছে দীর্ঘদিন পরে। এবং এখানে কিন্তু একটি অডিও কলও ছিল যে shakib khan চিত্রনায়ক আলেকজান্ডার বুকে বলছিলেন যে অনেকদিন পরে দেখা। তো যাই হোক, <clears throat> আমরা গত বছর দেখেছিলাম বাবা shakib khan এর সঙ্গে আব্রাহাম খান জয় shakib khan এর বাসায় যে আব্রাহাম খান জয় তার দাদা, তারপরে তার ফুপ্পি কিংবা দাদির সঙ্গে কেক কেটেছে। এবার কি আসলে যেহেতু সকাল হতেই এখন ঘড়ির কাঁটা আমি যখন ভিডিওটি করি তিনটা বাজে, যেহেতু এখনো সারাটি দিন রয়েছে কিংবা রাত বারোটা পর্যন্ত সাতাশে সেপ্টেম্বর অর্থাৎ আব্রাহাম খান জয়ের জন্মদিনটি থাকবে, সেক্ষেত্রে আমাদেরকে অপেক্ষা করতে হবে যে শেষ পর্যন্ত বাবা shakib khan ছেলে আব্রাহাম খান জয়ের এই জন্মদিনকে কিভাবে উদযাপন করে। তো ধন্যবাদ আমার পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য।